মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়। তুমি
ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
কালকে সারা রাত চিল্লায় চিল্লায় টিকটক বানাইতে গিয়া গলাটা পুরা বয়ে গেছে। এখন কেমনে আমি মাইয়া কণ্ঠে কথা কমু, আল্লাহ জানে, ধরা না খায়া যাই। হ্যালো, হ্যাঁ জান, জান আমার গলায় একটু সমস্যা জান, তুমি আমার ফোনে কটা টাকা পাঠাও না জান।
এই কেডা তুই?
আর চিনতেছো না, আমি তোমার জান রূপা, রূপা, আমি তোমার রূপা, রূপা।
তোরে তো আমার আগেই সন্দেহ হইতো রে, এ লেগে তো কই তোর কণ্ঠ হিজলা হিজলা একে। তোরে আমি পুলিশে দিমু দেইস, তুই আমার ইমোশন লইয়া খেলছস না দেইস।
যেটা ভাবছি সেইটাই হইলো। দেখ দরাটা খাইয়াই গেলাম, আর তো বাঙ্গায় চুরা খাইতে পারবো না রে।
আমি এখন কিছুই বুঝতেছি না ভাই।